আবুজি আবুজি, আপনি ভাইটির সাথে খেলা বাদ দেন, আমাকে ফুচকা এনে দেন বাজার থেকে, আমার ফুচকা খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ গো, ফুচকা খেতে ইচ্ছে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি বাজারে গিয়ে ফুচকা নিয়ে আসেন, আর আমি ততক্ষণে মশলাগুলো রেডি করি।
তাহলে যেতে হবে বাজার ফুচকা আনতে। তাই করো তাহলে, আমি নিয়ে আসি, পট করে যাবো আর আসবো।
হ্যাঁ ঠিক আছে।
আজ বানাবো আমার প্রিয় ফুচকা। তো প্রথমেই শুকনো লঙ্কা, জিরে, ধনে গরম করে শিলে গুঁড়ো করে নিলাম। এটা হচ্ছে ফুচকার সিক্রেট মশলা। বাড়িতে ফুচকা তৈরি করতে গেলে অনেক সময় লাগে, তাই ঝটপট বাজার থেকে কেনা ফুচকা। ওই যে কথায় আছে না, নাই মামার থেকে কানা মামাই ভালো, আমারও ঠিক সেম অবস্থা জানো। চলো এবার আলুটা মেখে নিই। পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, কাঁচা ছোলা, লবণ আর সেই সিক্রেট মশলাটা দেবো। ব্যাস, এবার সবকিছু দিয়ে মেখে নিলেই রেডি আমাদের ফুচকার আলু। এরপর ফুচকার টক জলের জন্য ধনেপাতা, কাঁচা লঙ্কা, লবণ, ভাজা মশলা ও তেঁতুলের পাল্প দিয়ে পেস্ট করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল ফুচকার টক জল।
আবুজি আসুন, ফুচকা রেডি।
এবার চলো খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। Super tasty.
super tasty.